হাই বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় চ্যানেল চলো পড়ি বন্ধুতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো দেখো, আজকে এখন এই মুহূর্তে যে তোমাদের সঙ্গে যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা প্রত্যেকটা জব অ্যাসপিরেন্টস যারা গভর্নমেন্ট জবের জন্য পড়াশোনা করছো প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো, এটা হচ্ছে ওবিসি কেস রিলেটেড। তো এটা একটা পেপার কাটিং, তো আমি সেখান থেকে তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। কি বলছে দেখো, নিষেধ সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া কেন শুরু, ওবিসি মামলায় ভুল স্বীকার মুখ্য সচিবের, হাইকোর্টকে বললেন আর হবে না। তো এখানে আজকে মুখ্য সচিব কি কি বলেছেন ওবিসি কেসকে নিয়ে, কিভাবে নিয়োগ হবে, কি নিয়োগ হবে না, আদেও কি স্থগিতাদেশ দেওয়া হবে কি হবে না, ঠিক আছে। সো এই নিয়ে উনি যে বক্তব্যটা পেশ করেছেন সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বলছে দেখো, হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও ওবিসি শংসাপত্র ব্যবহার করে নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে রাজ্য সরকার, এমনই অভিযোগ উঠেছিল। সেই অভিযোগের ভিত্তিতে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয় উচ্চ আদালতে। ইনি হচ্ছেন রাজ্যের যে মুখ্য সচিব মনোজ পন্ত, ছবিতে দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে দেখো কি বলছে যে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কীভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু হলো, মঙ্গলবার সেইটাই ওবিসি শংসাপত্র বাতিল মামলায় হাইকোর্টের প্রশ্নের মুখে পড়লেন মনোজ পন্ত এবং বিচারপতিদের প্রশ্ন মানে ভুল নিজের ভুল স্বীকার করেছেন তিনি এবং আদালতকে জানিয়েছেন ভবিষ্যতে আর হবে না। এবার আসি মেন পয়েন্ট মানে প্যারাটাতে। এখানে বলছে দেখো, মুখ্য সচিবকে বিচারপতি চক্রবর্তী প্রশ্ন করেন, আমরা আমাদের নির্দেশ স্পষ্ট করে বলেছিলাম, তারপরও তা অমান্য করে কিভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু হলো? রাজ্য বা মুখ্য সচিবের এ বিষয়ে কোনো নিয়ন্ত্রণ নেই। মুখ্য সচিব বলেন, গত সেপ্টেম্বর এবং চলতি মাসেও আদালতের নির্দেশ সব দপ্তরকে জানানো হয়েছে। আদালতের নির্দেশ না মানার কোনো কারণ নেই, এটা একটা ভুল, সেটা স্বীকার করছি। কোন পরীক্ষাটার নিয়োগপত্র নিয়ে গণ্ডগোল হয়? পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সোসাইটির যে নিয়োগ প্রক্রিয়া, যেটা কোঅপারেটিভ সার্ভিসের যে নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশানটাকে নিয়েই কিন্তু এই প্রশ্নটা উঠেছে। অভিযোগ হয়েছে ওবিসি সংক্রান্ত আদালতে নির্দেশ অমান্য করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এমনকি প্যানেলও নাকি প্রকাশ করা হয়েছে। ঠিক আছে, মুখ্য সচিব তার পরিপ্রেক্ষিতে জানিয়েছেন আদালতের নির্দেশ মতো চূড়ান্ত কিছু করা হবে না, যেখানে যা নিয়োগ চলছে আমরা সেখানে সব স্থগিত করে দিচ্ছি। মানে এইখানটা শুনেই প্রত্যেকটা জব অ্যাসপিরেন্টস, আমার মতো যারা তোমরা রয়েছো, প্রত্যেকের মনে হবে তাহলে কি সব শেষ, মানে এই মুহূর্তে কি সমস্ত কিছু স্থগিত হয়ে যাচ্ছে? ঠিক আছে, তো পরেরটা দেখো, কি বলছে, আমরা সরকারের সব ধরনের নিয়োগ বন্ধ রেখেছি, ওবিসি মামলা বিচারাধীন থাকায় সেই সংক্রান্ত নিয়োগ বন্ধ রয়েছে, আদালতের নির্দেশকে মান্যতা দেওয়া হবে, আমাদের কোথাও ভুল হলে সেটা সংশোধন করে নেওয়া হবে। তার পরিপ্রেক্ষিতে বিচারপতি কি জানিয়েছেন দেখো, বিচারপতি শুনানিতে বিচারপতি মান্থা বলেছেন যে দু হাজার দশ সালের আগে যারা ওবিসি শংসাপত্র পেয়েছেন তাদের নিয়োগের ক্ষেত্রে কোনো স্থগিতাদেশ দিইনি, আদালত তার নির্দেশে তা স্পষ্ট করে বলেছিল। উনি আরও বিরক্ত হয়েই বলেছেন যে কিভাবে আপনারা কেন আদালতের ওপর চাপিয়ে দিচ্ছেন যে আমাদের নির্দেশের জন্য নিয়োগ প্রক্রিয়া বন্ধ। দু হাজার দশ সালের আগে যারা ওবিসি শংসাপত্র পেয়েছেন তাদের নিয়োগে তা কোনো বাধা নেই। আর উনি মুখ্য সচিব জানিয়েছেন আদালতের সমস্ত নির্দেশ সব দপ্তরকে পাঠানো হয়েছে, ঠিক আছে। আর উনি বলেন যে যদি কেউ আপনাদের নির্দেশ না মানেন, মানে বিচারপতিরা মুখ্য সচিবের উদ্দেশ্যে বলেছেন না মানেন, তাহলে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেবেন না? অন্তত সেই অফিসারদের ডেকে তাদের থেকে নির্দেশ না মানার ব্যাখ্যা চাইবেন না, অন্তত এইটুকু করুক সরকার। অর্থাৎ মানে সমস্ত কিছুটাই এখন ধোঁয়াশাতে। কোন দিন হয়তো এই যে ক্লার্কশিপ, মিসলেনিয়াস, আইডিও, যে সমস্ত পরীক্ষার যে নত আমরা সবাই জানি যে ভোটের আগে, ইলেকশানের আগে তার নোটিফিকেশান আসবে, কিন্তু এই যে ওবিসি কেস যে বাধা হয়ে আছে, এর পরেও কি হবে? প্রত্যেকটা দপ্তরকে পাঠানো হয়েছে, আদেও কি সেই দপ্তরগুলোতে এই নোটিশ যাওয়ার পর বা এই যে ব্যাপারটা হলো এখানে যে এই যে মনোজ পন্ত যিনি মুখ্য সচিব রয়েছেন, এর পরেও কি স্ট্রিক্ট অ্যাকশান নেবেন না? যদি তিনি কোনো স্ট্রিক্ট অ্যাকশান নিয়ে থাকেন তাহলে কিন্তু আপাতত সেই সমস্ত নিয়োগ প্রক্রিয়া কিন্তু স্থগিত হয়ে যাচ্ছে, যেটা প্রত্যেকটা মানে অ্যাসপিরিয়েন্সের জন্য ভীষণ ভীষণ ক্ষতিকারক, ঠিক আছে। তো এই আপডেটটাই তোমাদেরকে জানানোর ছিল। নেক্সট যদি কোনো আপডেট আসে, হ্যাঁ, তাহলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা যাক পরবর্তীতে কি জানতে পারি। ওকে, তো এইটুকুই জানানো ছিল। তবে একটাই কথা বলবো, নিজেদের পড়াশোনা চালিয়ে যাও, ভাবো যে এই সময়টা তোমাদেরকে দেওয়া হচ্ছে নিজেদেরকে তৈরি করার জন্য, তাহলেই দেখবে ঠিক মানে কেটে যাবে ব্যাপারটা, ঠিক আছে। হ্যাঁ, এবার অনেকেই বলবে এজের ব্যাপার, এইগুলো তো একটা আছেও, আমিও ভুক্তভোগী, কিন্তু এর বেশি আমার কিছু বলার নেই, করার নেই। ওকে, তো সামনের নির্দেশের জন্য ওয়েট করা যাক। আবার তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.